এখানে বসার উদ্দেশ্য ছিল ওই একটাই, যে ওই সংবর্ধনাটা আমি কিভাবে সাকসেস করব সেটা নিয়ে। কারণ আমি কিছুদিন আগেও কিন্তু ফেসবুকে একটা বিবৃতি দিছি যে আমার এই সংগঠনটা কিন্তু কর্মীদের দ্বারা পরিচালিত হয়, নেতা দ্বারা না। আমি যে কোনো ডিসিশন নেই, আমি কিন্তু কর্মীদের নিয়ে বসি, সেটা সবারে না নিয়ে বসতে পারলেও 2, 4, 5 জনের নিয়ে বসি। এই শিক্ষাটাও আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছ থেকে পাইছি। কারণ দেশনেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া যখন গুরুতর কোনো সিদ্ধান্ত বা সাংগঠনিক কোনো সিদ্ধান্ত, দলীয় কোনো সিদ্ধান্ত বা রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্ত সে নিতে যায়, ঠিক সেই সময় কিন্তু দলীয় সিদ্ধান্ত নিতে গেলেও কিন্তু উনি স্থায়ী কমিটির 19 জন সদস্য নিয়ে বসেন যে আমি এই কাজটা করব, তোমরা সবাই মতামত দাও। তো আমিও ওই ধারাবাহিকতায় আমি যখন মোটর চালক দলের কোনো সিদ্ধান্ত নিতে যাই তখন কিন্তু আমি সব কর্মীদের নিয়ে বসি। তো সেই সুবাদেই আজকে সবাই নিয়ে বসা যে আমি সামনে 19 তারিখ শুক্রবার পরে সামনের মাসে, তো 19 তারিখে আমি এই অনুষ্ঠানটা করতে চাই। তো 19 তারিখে আমি কিভাবে অনুষ্ঠানটা করতে পারি বা কিভাবে সফল করতে পারি সেই পরামর্শ আমি সবার কাছে চাইছিলাম, কিন্তু ওইটার বাইরে আমরা অনেকে অনেক কথা বলছি, অসুবিধা নেই। এখন আপনারা আপনাদের জায়গা থেকে বলেন যে এইখানে এই অনুষ্ঠানটা সাকসেস করতে গেলে একটা ফান্ডিং এর ব্যাপার আছে, মোটামুটি একটা ভালো একটা ফান্ডিং এর ব্যাপার আছে। তো আমার এই ফান্ডিং এর যোগানটা কিভাবে আমরা দিতে পারি, কিভাবে আমি আমার এই কর্মীদেরকে সম্মান দিতে পারি, সেই ব্যাপারে আমি আপনাদের পরামর্শ চাই। তো এখনো যদি কেউ আমাকে কোনো পরামর্শ দিতে চান দিতে পারেন।
আসসালামু আলাইকুম। আপনারা আমরা সবাই সহযোগিতা করবো একসাথে, একজনের পকেটে তো এটা দেওয়া সম্ভব আন্দোলন দালাতে বললাম আমি দেবো, আর কি এনে দিলি ইনশাল্লাহ আমি দিতাম। 10-এর পূজা এক লাড়ি এটা
ইনশাল্লাহ। আমিও আচ্ছা আচ্ছা করেন।
নির্ধারণ হলে অনেকজন পারবে না, নির্ধারণ হলে একজন মনে কষ্ট হবে, আমি দুর্বলতার কারণে আমাকে এটা তুলে দিয়ে এটা না, আমিও দুইটা একে একে চারবার কারাগারে গেছি এই আন্দোলনের কারণে। এই খুব আছে দেখছেন আওয়ামী লীগের নেতারা, ইয়ার পরে আটকাইতে পারে নাই। আমি একজন মারি ফেলাইছি।
আমাদের এই বাবু সিলিম রেজা বাবু ভাই যে কথাটা বলছে, তো এই কথার ভিত্তিতে আপনাদের মতামত বা কে কিভাবে সহযোগিতা করতে পারেন এরকম আশ্বাস সবার কাছ থেকে চাচ্ছি। তো এক এক করে যদি সবাই বলতেন।
বলতেন আপনি বলেন,
হ্যাঁ, ইনশাল্লাহ গাজীপুর থেকে আমিও সহযোগিতা করব।
নামটা বলেন।
মোহাম্মদ ইমরান।
ধন্যবাদ।
ভাই আমি একটা কথা বলি,
ধন্যবাদ ইমরান ভাই।
আমি বাসারা থানা থেকে বলতেছি, মোহাম্মদ সুজন ভাই, আমি আমার সংগঠনের জন্য কিছু কাজ করতে চাই, আমার সহযোগিতা করতে চাই। আর একটা কথা বলতে চাই, বেদবি নিয়েন না, দশে মিলা করি কাজ, হারে জিতি নাই লাজ। ঠিক আছে ভাইয়া, বুঝছেন? এটা সবার মাথা রাখতে হবে।
সর্বোচ্চ সহযোগিতা ঢাকা মহানগর উত্তর সাথে থাকবো এবং দেবাদিনেরা থাকছে, এখনো ইনশাল্লাহ থাকবো।
আমি কাজী আকাশ, যাত্রাবাড়ি থানা থেকে আমি যতটুকু পারি ততটুকু সহযোগিতা করবো।
আসসালামু আলাইকুম।